কেকের ভিতরে স্যামসাং Galaxy S23 Ultra। সত্যি?
হ্যাঁ, সত্যি। আমি এই ফোনটি কেকের ভিতরে দিয়ে কেকটি ডেকোরেশন করেছিলাম। আমি আগে থেকে কেকটি বানিয়ে ক্রাম কোটিং করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। একটি আপু ফোনটি দিয়ে যাওয়ার পরে আমি কেকটি ডেকোরেশন করেছিলাম। কেকটি ছিল 3 পাউন্ডের 9 ইঞ্চির রাউন্ড মোলে বেক করা হয়েছিল। কেকটিতে মোট 3টি লেয়ার করা হয়েছিল। ফোনটি ভিতরে দেওয়ার জন্য আমি সেই মাপ অনুযায়ী কেকটাকে কেটে নিচ্ছি।
আমি ভিডিও একদমই স্কিপ করব না, একটু শুধু টেনে দেব যাতে ভিডিওটি অনেক লম্বা না হয়ে যায়। এক আপু তার প্রিয়জনের জন্য এই ফোনটি গিফট করেছিল। আপুটি আমাকে প্রায় 10 থেকে 12 দিন আগে জানিয়ে দিয়েছিল যে আমি একটা কেক এমনভাবে নিতে চাই, আসলে আপনারা তৈরি করে দিতে পারবেন কি না। আমি বলেছিলাম হ্যাঁ পারবো, আপনি শুধু যে ডেটে নেবেন সে ডেটটা আমাদের বলে দিবেন। আপু কেকটা নেওয়ার আগের দিন আমাকে জানিয়ে দিচ্ছিল যে আমি কালকে আসলে কেকটি নিতে যাচ্ছি। আমি রাতেই কেকটি বেক করে ক্রাম কোটিং করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। পরের দিন 10টায় আমাকে ফোনটি দিয়ে যাওয়ার পরে আমি কেকের সম্পূর্ণ কাজটি করেছিলাম। আর ফোনটি সুন্দরভাবে প্যাকেজিং করে তারপরে কেকের ভিতরে দেওয়া হয়েছিল, যাতে করে কেক বা কেকের ক্রিম লেগে ফোনের কাভারটি নষ্ট না হয়ে যায়, এর জন্য মূলত প্যাকেজিং সুন্দরভাবে করা। এত দামি একটা ফোন কেক বা কেকের ক্রিম লেগে নষ্ট যদি হয়ে যায় তাহলে কেমন হলো? ভয় তো একটু কাজ করেছিল আমার মাঝে, তবে সুন্দরভাবে কাজটি করতে পেরেছিলাম।
কেকটি ফোনের মাপ অনুযায়ী কাটা শেষ। এবার আমি একটু বসিয়ে দেখব যে আসলে হচ্ছে কিনা। ফোনটি একদম পারফেক্টভাবে বসে গেছে। এবার আমি যে কেকগুলো কেটে রেখেছিলাম সেগুলো একটু নাইফ দিয়ে পাতলা করে কেটে নিয়ে আমি এর উপরে বসিয়ে দিব। কেকটি আমি একটু প্রয়োজনের তুলনায় একটু বেশি করে কেটে নিয়েছিলাম যাতে উপরে আমি আর একটু কেক দিয়ে কাভার করতে পারি। একদম সরাসরি ক্রিমের সংস্পর্শে ফোনটাকে আমি আনতে চাইছিলাম না। এমন কেক আমার ফার্স্ট টাইম করা, তো ভুল ত্রুটি তো হবেই, অনেক ভুল ত্রুটি হয়েছিল, তবে সেটা সংশোধন করে পারফেক্টলি কাজটি করতে পেরেছিলাম। উপরের অংশে আমার কেক বসানোর কাজ শেষ। এবার আমি একটা নাইফের সাহায্যে একটু ক্রিম দিয়ে দিয়ে বুঝে নিব কোথায় উঁচু নিচু হয়েছে। যেখানে উঁচু রয়েছে সেখানে আমি কেটে নিব, আর যেখানে একটু নিচু রয়েছে সেখানে আমি একটু ক্রিম বেশি করে দিয়ে সেটা উঁচু করে নিব। কেকটি যেহেতু উপরের অংশ একদমই কাটা, এর জন্য একটু সময় লাগবে ফিনিশিংটা আনতে। আর পারফেক্টভাবে যদি আমি সমান না করি তখন ফিনিশিং আসবে না ভালো, আর কেকটা উঁচু নিচু হয়ে যাবে। একটা পাইপিং ব্যাগের মাথা একটু কেটে আমি ক্রিমগুলো দিয়ে নিচ্ছি। আর ক্রিমগুলো এভাবে দিলেই আমার কাছে মনে হয় ভালো হয়, তাড়াতাড়ি ফিনিশিং আসে।
উপরের অংশ আমি একটা নাইফের সাহায্যে ফিনিশিং আনছি। আর যারা কেকের কাজে দক্ষ তারা সহজেই ফিনিশিং আনতে পারে, আর যারা একটু কাঁচা রয়েছেন তাদের একটু সময় লাগতে পারে ফিনিশিংটা আনতে।
একটু প্র্যাকটিস করলে আপনারা সহজেই ফিনিশিংটা আনতে পারবেন। সাইডে আমি একটা স্কাপার দিয়ে ফিনিশিং আনছি।
উপরের অংশে আমি একটা নাইফের সাহায্যে লাস্ট ফিনিশিং আনছি।
লাইটের জন্য মনে হচ্ছে একটু উপরের অংশ কালো কালো, কিন্তু আসলে খালি চোখে দেখলে এই কালো অংশগুলো দেখা যায় না। পার্পেল কালার ক্রিম দিয়ে আমি নিচের বর্ডারের অংশে একটু ডিজাইন করে নিচ্ছি। আর আমি নাইফের সাহায্যে এই ডিজাইনটি করছি। আমি যে ডিজাইনটি করছি সেটা রঙের মাধ্যমেও করা যায়, আবার ক্রিমের মাধ্যমেও করা যায়।
যার যেটা মনে হবে যে সহজ সেটা দিয়েই আপনারা কাজ করতে পারেন, এতে কোনো ধরনের সমস্যা হবে না। এই ডিজাইনটাই আমি কিছুদিন আগে করেছিলাম, সেই ডিজাইন দেখে আপুটা আমাকে ডিজাইন চুজ করে দিয়েছে। ওই কেকের বডির রং ছিল পিঙ্ক, আর এই কেকের বডির রং হচ্ছে একদম সাদা। উনি আমাকে বডির কালারটা সাদাই রাখতে বলেছিল আর ফুল রং সব কিছু একই রাখতে বলেছিল। আমি গোলাপের নজেল দিয়ে এই ফুলগুলো তৈরি করছি। অনেকেই ফুলগুলো রোজ স্ট্যান্ডের উপর তৈরি করে, আমি একদম সরাসরিভাবেই তৈরি করছি।
তবে রোজ স্ট্যান্ডের উপর তৈরি করা ফুল আর এই সরাসরি তৈরি করা ফুলের মধ্যে অনেক পার্থক্য রয়েছে, দেখতেও অনেক ভিন্নতা রয়েছে। আমার সাদা ফুলগুলো করা শেষ, এবার আমি পিঙ্ক কালারের ফুলগুলো তৈরি করব। আর আমি কিন্তু একই নজেল ব্যবহার করেছি ফুলগুলো তৈরি করতে। আমি শুধু নজেল থেকে সাদা ক্রিমগুলো একটু মুছে নিয়েছি, তারপর আমি পিঙ্ক কালারের ক্রিম দিয়ে এই ফুলগুলো তৈরি করছি। যদি আমরা নজেলগুলো মুছে না নিই তাহলে যখন আমরা কাজ করতে যাব তখন সাদা বা অন্য যে কোনো কালারের ক্রিম আমরা ব্যবহার করব, সেই ক্রিমগুলো একটু একটু করে ফুলে চলে আসবে। এর জন্য নজেলগুলো ধুয়ে বা মুছে তারপরে ব্যবহার করব। আমি পিঙ্ক কালারটা মুছে তারপরে কিন্তু পার্পেল কালারটা নিয়েছি। আর এখানে আমি ডাবল পাইপিং ব্যাগ ইউজ করেছি যাতে করে সহজেই নজেলটা খুলে পরিষ্কার করতে পারি। ডাবল পাইপিং ব্যাগ দিয়ে কাজ করলে সহজে নজেলটাও চেঞ্জ করা যায়, আবার চাইলে ক্রিমটাও চেঞ্জ করা যায়। আর আমি সবসময় ডাবল পাইপিং ব্যাগ দিয়েই কাজ করি। আমি আবার সাদা ক্রিম দিয়ে কিছু ফুল তৈরি করব। মনে হচ্ছিল যে একটু সাদা ফুলগুলো কম, তাই আমি আবার সাদা ক্রিম দিয়ে ফুলগুলো তৈরি করছি। আর কিছু পিঙ্ক কালারের ফুল তৈরি করব। আর কিছু নজেলের একটা চাপ দিয়ে একটা পাপড়ির মতো কিছু ফুল তৈরি করব। পিঙ্ক, হোয়াইট এবং পার্পেল কালারের সবগুলো দিয়ে একটু একটু করে এরকম পাপড়ির মতো করে দিব। যেখানে আমার মনে হচ্ছিল একটু ফাঁকা সেখানে আমি একটু একটু করে পাপড়ি দিয়ে দিচ্ছি। আর এই আমার পার্পেল কালারটা অনেক ডার্ক একটা পার্পেল কালার। আমি এই ডার্ক পার্পেল কালারটা আনার জন্য অন্য কোনো রং ব্যবহার করিনি, শুধু পার্পেল কালারটাই ব্যবহার করেছি। আমি একটা লিফ নজলের সাহায্যে পাতাগুলো দিয়ে নিচ্ছি, আর পাতাগুলো আমি মিডিয়াম একটি লিফ নজলের সাহায্যে দিয়ে নিচ্ছি।
নজেলটির গায়ে কোনো ধরনের নাম্বার ছিল না। যেখানে যেখানে মনে হচ্ছে যে পাতাগুলো দেওয়ার দরকার সেখানে আমি পাতাগুলো দিয়ে নিয়েছি। কাজটা দেখতে সহজ মনে হলেও কাজটা ততটা সহজ না। বারবার নজেল চেঞ্জ করা একটা বিরক্তিকর। আমার কাছে যখন অনেক কালারের ক্রিম থাকে তখন আমি অনেক কালারের ক্রিম দিয়ে ডেকোরেশন করি। পরবর্তীতে যখন আবার সেই কেকটি
অর্ডার দেওয়া হয় তখন কাজগুলো করতে আসলে বিরক্ত বোধই লাগে। পাইপিং ব্যাগের মাথা চিকন করে কেটে আমি হোয়াইট ক্রিম ভরে তারপরে আমি রেণুগুলো দিয়ে নিচ্ছি। আর সব রেণুই আমি হোয়াইট কালারেই রাখবো। আর কেকটা ডেকোরেশন করার পরে ফ্রিজিং করা হয়নি। যিনি ফোনটি দিয়ে গেছিলেন তিনি আবার কেকটি এসে নিয়ে গেছেন। তিনি আবার কিছুক্ষণ ওয়েটও করেছেন কেকটি নেওয়ার জন্য। তিনি ফোনটি দিয়ে তারপর মার্কেটে ঢুকেছিলেন কিছু কেনাকাটা করে, তারপর আবার ফেরত আসে আমার বাসায়। যখন ফেরত আসে তখন কেকটির একটু কাজ বাকি ছিল, তারপর ওনাকে বসিয়ে বাকি কাজটুকু করে তারপর কেকটি ডেলিভারি করেছিলাম। আমি রেনুর সেম পাইপিং ব্যাগ দিয়েই নিচের বর্ডার করে তৈরি করে নিব। আর কেকটির ভিডিওতে আমি কোনো রিং লাইট বা কোনো ধরনের লাইট ব্যবহার করিনি, জাস্ট আমার ঘরে যে নর্মাল লাইটটি রয়েছে সেই লাইট দিয়ে ভিডিও করা। এর জন্য ভিডিওতে তেমন ভালো লাগছিল না দেখতে, কিন্তু বাস্তবে অনেক সুন্দর হয়েছিল কেকটি। আর তাড়াহুড়োর কেকগুলো কাজের ফিনিশিং কম আসবে এটাই স্বাভাবিক। জানি না কে এই ভাগ্যবান, তবে ভাগ্য করেই উনি ওনার বউকে পেয়েছেন। কেকের আরেকটু সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আমি এখানে ইডিবেল বাটারফ্লাইগুলো দিয়ে দিচ্ছি, আর বাটারফ্লাইগুলো কিন্তু অবশ্যই খাওয়া যাবে। আর কেকটি তোমাদের কাছে কেমন লাগলো? আশা করি অনেক ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।